নবীন ও প্রবীণদের মাঝে মেলবন্ধনের উদ্যোগ গ্রহণ করব, যেন নবীনরা শিখতে পারে প্রবীণদের কাছ থেকে, উপকৃত হতে পারে প্রবীণদের অভিজ্ঞতা থেকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সামনে জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে চলছে প্রচার প্রচারণার কাজ। এক এক প্রার্থী এক এক রকম ইশতেহার দিচ্ছে, এক এক রকম তাদের স্বপ্নকে বাস্তবায়ন করার কথা ব্যাখ্যা করছে। তো আজকে আমরা শুনবো আল্লামা মামুনুল হক সাহেব, ওনার কি চিন্তা চেতনা, উনি কি কি কাজ করবেন, তারই অংশ থেকে, তার চাওয়া থেকে আংশিক কিছু তার মুখ থেকে এখন আমরা শুনবো। বর্তমান সমাজটা আসলে বিদেশ যেরকম হারে বৃদ্ধদেরকে বৃদ্ধাদেরকে অবহেলা করতেছে, অন্যান্য রাষ্ট্রে বেশিরভাগ যেমন দেখা গেছে বৃদ্ধাশ্রম আছেন, এই বৃদ্ধাশ্রমকে ঘিরেই আমাদের বাংলাদেশেও একটা প্রভাব পড়েছে। এখন বাংলাদেশেও বৃদ্ধাশ্রম বৃদ্ধি হয়ে গেছে। অনেক সময় আমরা দেখি যে আসলে রাস্তাঘাটে বৃদ্ধ বাবা পড়ে আছে, রাস্তাঘাটে বৃদ্ধা মা পড়ে আছে। তো সেই কথাই চিন্তা ভাবনা করে, তারই ধারাবাহিকতায় বয়স্কদের কথা চিন্তা ভাবনা করে এবং চিকিৎসা খাতকে আরো উন্নত করার জন্য, চিকিৎসা খাতকে আরো বাড়ানোর জন্য আল্লামা মামুনুল হক সাহেবেরই যেই চিন্তা চেতনা এখন আমরা শুনি ওনারই মুখ থেকে, উনি এই চিন্তা চেতনা থেকে এবং এই চিকিৎসা এবং বয়স্কদের জন্য কি করতে চায় আমরা শুনি ওনার মুখ থেকে।
প্রবীণ সমাজ বয়সের ভারে আজ যারা নুব্ধ, এক সময় দেশ গড়তে, নগর গড়তে, সমাজ গড়তে ছুটে চলেছেন তারা অহর্নিশ। আজ তাদের জীবনে একখণ্ড অবসর, অবসর জীবনে অনেকটা একঘেয়েমি পেয়ে বসে তাদেরকে। সেই সকল প্রবীণ যাদের কাছে রয়েছে সমৃদ্ধ অভিজ্ঞতার ঝুলি, নবীন ও প্রবীণদের মাঝে মেলবন্ধনের উদ্যোগ গ্রহণ করব, যেন নবীনরা শিখতে পারে প্রবীণদের কাছ থেকে, উপকৃত হতে পারে প্রবীণদের অভিজ্ঞতা থেকে, আর সেই ভিত্তিতে তারা গড়ে তুলতে পারে প্রবীণদের সেই স্বপ্নের কাঙ্ক্ষিত নতুন বাংলাদেশ। প্রবীণদের জন্য স্বাস্থ্যসেবা এবং অর্থনৈতিকভাবে যারা সংকটাপন্ন সেই সকল প্রবীণদের জন্য সরকারি ব্যবস্থাপনায় চালু করব ইনশাআল্লাহ বয়স্ক ভাতা। এর মাধ্যমে প্রবীণরা পাবে তাদের জীবনের নিরাপত্তা এবং তারা আগামীর বাংলাদেশ গড়ে তুলতে তাদের অভিজ্ঞতা পরবর্তী প্রজন্মের কাছে শেয়ার করার মাধ্যমে তারা ভূমিকা পালন করতে পারেন সমৃদ্ধ, উন্নত আগামীর নিরাপদ বাংলাদেশ গড়তে।
শুনলেন এতক্ষণ ওনার অনেক স্বপ্ন বাস্তবায়ন করার মধ্য থেকে আংশিক কিছু স্বপ্ন, যেটা আসলে আমরা সাধারণ মানুষ চাই, সাধারণ জনগণ চাই যে যার যার স্থান থেকে তার তার অনুযায়ী সম্মান প্রদান করা এবং চিকিৎসা ব্যবস্থা ওরকম খাতকে উন্নত করা এবং বয়স্ক ভাতা, যারা বয়স্ক আছে তাদের দেখার কেউ নেই, তাদের জন্য অবশ্যই যদি এরকম বয়স্ক ভাতার ব্যবস্থা হয় তাহলে তো অবশ্যই আমাদের দেশ আরো এগিয়ে যাবে ইনশাআল্লাহ। তবে সবাই সব কথা বলে, কিন্তু সব কথা সবাই করতে পারে না। তো আপনাদের জানা মতে যে আসলে আল্লামা মামুনুল হক সাহেব যেটা বলতেছেন ওইটা কতটুকু, উনি যদি জয়ী হন, বিজয়ী হন, তাহলে ওইটা কতটুকু বাস্তবায়ন হবে, এটা আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, কমেন্টে আপনারা জানিয়ে দিবেন।